হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এই বর্ষার দিনে। তো বর্ষার পানিতে চারিদিকে কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো। চলো বেশি চুদুর বুদুর না করে এখান থেকেই শুরু করা যাক আজকের মিনি ব্লগটি। কথা বলতে বলতে চলে আসলাম, এটা আমাদের কবরস্থান। ভিতরে অনেক সুন্দর, বাইরের দিকটা একটু জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি বেশ কিছুদিন। ভিতরের দিকে সমস্ত কিছুটা পরিষ্কার হয়ে গেছে। এটা আমাদের গ্রামের কবরস্থান, রাস্তার সঙ্গেই একদম। এই হঠাৎ বর্ষা নামায় চাষিদের অনেক ক্ষতি হয়ে গেছে। এই দেখেন পিছনের কপির জমিগুলো সব অনেক ক্ষতি হয়েছে, এদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো হঠাৎ করে বৃষ্টিটা হয়ে যাওয়ায় জমিগুলো কপিগুলোই অনেক ক্ষয়ক্ষতি হবে। তো চলো দেখানো যাচ্ছে সামনে গিয়ে, ঝড় বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পটলের মাচাটা পড়ে গেছে। তো অনেক চাষিরই ক্ষয়ক্ষতি হয়েছে। নর্মালি পানি হলে কিছু হতো না, পানির সঙ্গে ঝড় হয়েছে তাই ক্ষয়ক্ষতিটা হয়েছে, মাচা টাচা সব পড়ে গেছে। তো ক্ষতি যখন হয়ে গেছে আর কি করা যাবে। এই সাইডেও একটা মাচা পড়ে গেছে। অনেক চাষিরই অনেক ক্ষতি হয়ে গেছে ঝড় বৃষ্টিটাই। যদি শুধু পানিটা হতো কোনো ক্ষতি হতো না, বৃষ্টির সঙ্গে সঙ্গে আপনার ঝড়ের হওয়ায় মাচাগুলো পড়ে গেছে। আর মাচাগুলো এমনভাবে পড়ে গেছে ওগুলো ঠিক করা যাবে না, ওগুলো ঠিক করতে গেলে গাছগুলো বাঁচবে না। তো চাষিদের অনেক ক্ষতি হয়েছে। কথা বলতে বলতে চলে আসলাম সেই ভাইরাল তালতলা। এই তালতলায় বেশ কিছুদিন আগে অনেক ছাপড়িদের আড্ডা ছিল। বিকেল হলেই ছাপড়িরা এখানে পোঁত দোলাতে চলে আসতো। তো যাক, সেই ছাপড়িগিরিটা বন্ধ হয়েছে, এখন শান্ত। এই সেই জায়গা, বেশ কিছুদিন আগে এখানে ছাপড়িদের আড্ডা ছিল। দুপুর নেই, সকাল নেই, বিকেল নেই, এখানে ছাপড়িরা এসে ছাপড়িগিরি করতো, পোঁত দোলাতো, ক্ষয়ক্ষতি করতো। সন্ধ্যা হয়ে গেলেও বাড়ি যেত না, মালটাল খেয়ে পার্টি করতো। সেই বোতল, চিপসের প্যাকেট এগুলো এখানেই রাস্তা ধারে ফেলে দিয়ে চলে যেত। তো সাধারণ মানুষ বারণ করলেও তারা শুনতো না। তো তাদের শেষ পরিণতি পুলিশ প্রশাসনই করেছিল। আজকে সেই জায়গাটা অনেক শান্ত। চলো আজকের ব্লগটি এখানেই শেষ করা হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এখনকার মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।